বাংলাদেশের খবরের দিকে নজর রাখবো। বাংলাদেশে সাকিব আল হাসানের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট, বিপাকে ক্রিকেটার সাকিব আল হাসান। বাংলাদেশের ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সাকিব আল হাসান, তার বিরুদ্ধে এবার অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হলো বাংলাদেশে। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি ইরন রয়েছে। ইরনের থেকে আরো বিস্তারিতভাবে জানতে চাইবো ঠিক কি কারণে গ্রেফতারি পরোয়ানা জারি করা হলো, জানবো ইরনের থেকে। ইরন।
দেখো, চেক প্রতারণা মামলায় প্রাক্তন ক্রিকেটার, কারণ ভারত বাংলাদেশে তিনি বর্তমানে খেলছেন না, এবং প্রাক্তন অধিনায়ক সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে আজকে। ইতিমধ্যেই খুনের মামলায় তিনি অভিযুক্ত এবং তাকে তাকে দেশে ফেরার নির্দেশ দেওয়া হয়েছিল, তা সত্ত্বেও তিনি এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে রয়েছেন, তিনি ঢাকায় নেই। কিন্তু তার মধ্যে চেক প্রতারণা মামলা, সেখানে কিন্তু তার বিরুদ্ধে আজকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে। সেখানে এই ঘটনাটি ঘটেছে। ঘটনাটি কি ঘটেছে? এর আগে ডিসেম্বর মাসে, গত ডিসেম্বরের মাসে সেখানে সাকিব আল হাসান একটি ব্যাংকের মাধ্যমে তার যে অ্যাগ্রো ফার্ম লিমিটেড বলে একটি কোম্পানি, যেখানে তিনি একজন পরিচালক হিসেবে বা চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন সাকিব, সঙ্গে আরো কয়েকজন রয়েছেন, তারা একটি লোন করেন বা তারা সেখান থেকে ঋণ নেন, প্রায় দেড় কোটি টাকার ঋণ, এবং পরবর্তী সময় নির্দিষ্ট সময় সে টাকা শোধ করতে পারেননি, তারপর নোটিশ দেওয়া হয়। সেই পরিপ্রেক্ষিতে গত সেপ্টেম্বর মাসে চার কোটি চোদ্দ লাখ টাকা দুটি চেক দেওয়া হয়। তবে দেখা যায় চেক দুটি বাউন্স করেছে এবং চেক দুটি বাউন্স করার পরেই তাদেরকে কিন্তু আইনি তো আইনত নোটিশ পাঠানো হয় এবং আজকে তাদেরকে আদালতে হাজিরা দেওয়ার কথা ছিল সাকিব এবং এই কোম্পানির সঙ্গে যারা যুক্ত তাদেরকে, কিন্তু তাদের আইনজীবী উপস্থিত থাকলেও সাকিব যেহেতু তিনি বাংলাদেশে নেই, তিনি উপস্থিত হননি। এবং সেই তারপরেই দেখা যায় যে সাকিব সহ চারজনের বিরুদ্ধে এই যে চেক প্রতারণা মামলা এবং তার বিরুদ্ধে তারা চেক দিয়েছিলেন, চেক বাউন্স করা এবং সঠিক সময় টাকা ঋণ নিয়ে সেটা শোধ না করার ঘটনায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এর পরবর্তী শুনানি উনিশ তারিখ রয়েছে, কিন্তু তার আগে যে খবর, তার আগে সাকিব আরো বিপাকে পড়লেন, কারণ ইতিমধ্যেই বাংলাদেশে তিনি খুনের মামলায় অভিযুক্ত রয়েছেন, তার বিরুদ্ধে সেই শুনানি চলছে, তাকে দেশে ফেরানোর ক্ষেত্রে জটিলতা রয়েছে। তিনি নিজেও একটা শর্ত দিয়েছিলেন তিনি দেশে ফিরতে চান, কিন্তু যদি সেক্ষেত্রে তিনি খেলার জন্য ফিরতে চান, আসন্ন চ্যাম্পিয়ন্স।
বেশ, ধন্যবাদ ইরন।